সমিতি লিমিটেড এটা আমাদের সমবায় বিভাগ থেকে রেজিস্ট্রেশনপ্রাপ্ত এবং এটা আমাদের উপজেলার থেকে যে যে উপজেলার সমিতি সে উপজেলার থেকে সংগঠিত হয়ে যায় জেলা পর্যায়ে আমাদের জেলা সমবায় অফিসার নিবন্ধন দেন। তারপরে সমিতিটি পরিচালনা সঠিকভাবে করছে কিনা সেগুলো আমরা দেখাশোনা করি, তদারকি করি এবং যাতে ভালোভাবে চলতে পারে, সমিতি চালাতে পারে সঠিক নিয়মে আইনবিধি মেনে আমরা সেই পরামর্শগুলো দিই তাদেরকে। এবং আমরা মাঝে মধ্যে পরিদর্শনে আসি, দেখি তারা কী কাজ করতেছে, ঠিকভাবে কাজ করছে কিনা এবং সমিতিগুলো যাতে লাভবান হতে পারে সে বিষয়ে আমরা তাদেরকে পরামর্শ দিই যে কী কাজ করলে সমিতিগুলো লাভবান হবে। নিজেদের শেয়ার সঞ্চয় সংগঠন মানে সংগৃহীত করি, সেগুলো তারা কাজে লাগাবে এবং সেখান থেকে যা লভ্যাংশ আসবে প্রত্যেক সদস্যদের মধ্যে লভ্যাংশ বিতরণ করে তাদেরকে একটা উৎসাহ প্রদান দিবে যে না, সমিতি থেকে আমরা লভ্যাংশ পাচ্ছি, আমরা সমিতির সদস্য হব। তারা আরও সমিতির প্রতি তাদের একটা আগ্রহ থাকবে ভালো।
যারাই
মানে সমিতির যারা সদস্য এখন যদি আলাদা কর্মচারী রাখে সেটা হলো সমিতির আইনবিধি মোতাবেক এবং ইয়ে যে চাকুরির যে বিধিমালা আছে নিয়োগকে তার কর্মচারী নিয়োগ দিতে পারবে, তারা সদস্য না হতে পারবে কিন্তু এমনি সদস্য হতে হবে তাদেরকে। অন্য যদি বাইরে থেকে কেউ আসে শুধু শুধু শেয়ার সঞ্চয় জমা দিবে না এবং তাদের কাছে আমানত সংগ্রহ করা যাবে না। তাদেরকে সদস্য হতে হলে শেয়ার সঞ্চয় জমা দিয়ে সদস্য হতে হবে। আর কর্মচারী নিয়োগ দিলে পরে সরকারি বিধিমালা, চাকরি বিধিমালা আছে সে মোতাবেক কর্মচারী নিয়োগ দেওয়া যাবে। সাপ্লাই দিতে পারবে তার কার্যকরী এলাকা আছে এবং বাইরে যতদূর অনুমোদন নিয়ে আছে সে পর্যন্ত তারা দিতে পারবে
আপনাদের লাইসেন্সটা।
এবং উৎপাদন করছে এগুলো মার্কেট তারা করতে পারবে। এগুলো পণ্য উৎপাদনকারী সমিতি তারা, তারা তো সাপ্লাইকারী, তারা তারা তো একটা স্যানিটারি ন্যাপকিন করছে, এটা তো একটা জায়গার ভিতরে সীমাবদ্ধ থাকবে না, বিভিন্ন জায়গাতে এরা সেল দিতে পারবে।
Okay, thank.